যারা আমাদের চ্যানেলে নতুন তাদের সুবিধার জন্য প্রথমে সংক্ষেপে বলে দিই জোড়াবন্ড কি। সহজ কথায় জোড়াবন্ড হলো একই নাম্বারের দুটি ভিন্ন সিরিজের প্রাইজবন্ড। যেমন আপনার কাছে যদি ক ক zero double three eight two nine one এবং খ ফ zero double three eight two nine one নম্বরের দুটি প্রাইজবন্ড থাকে, তাহলে এই দুটি প্রাইজ বন্ডকে জোড়াবন্ড বলে। এদের নাম্বার একই হলেও এদের সিরিজ অক্ষর যেমন ক ক এবং খ ফ আলাদা। প্রাইজ বন্ডের ড্র অনুষ্ঠিত হয় একক সাধারণ পদ্ধতিতে। এর অর্থ হলো যখন কোনো একটি নির্দিষ্ট নাম্বার বিজয়ী হয় তখন প্রচলিত বিরাশিটি সিরিজের সব কটিতেই এই নাম্বারকে বিজয়ী হিসেবে গণ্য করা হবে। অর্থাৎ যদি কোনো নির্দিষ্ট নাম্বার বিজয়ী হয় এবং আপনার কাছে সেই নির্দিষ্ট নাম্বারের বিভিন্ন সিরিজের তিনটি প্রাইজবন্ড থাকে, তাহলে আপনার সেই তিনটি প্রাইজ বন্ডকেই একই সঙ্গে পুরস্কার বিজয়ী হিসেবে বিবেচনা করা হবে। উদাহরণস্বরূপ আমার কাছে zero double three eight two nine one নাম্বারের তিনটি প্রাইজবন্ড আছে। যদি কখনো এই zero double three eight two nine one prize বন্ডটি বিজয়ী হয়, তাহলে আমি একই সঙ্গে তিনটি পুরস্কার পাবো। তাই আমরা বলতে চাই, ভাগ্য যদি সহায় হয় একবারই হোক, একবারে দশটি পুরস্কার লাগুক, বারবার লাগার দরকার নাই।